আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম হেমন্তের কার্তিকের দেশে আসেন কার্তিক বীরবেশে। লিখেছেন বিশ্বনাথ পাল। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু বাস্তবে 13 পার্বণে সন্তুষ্ট নন গ্রাম বাংলার জনগণ। বিভিন্ন প্রতিকূলতার সঙ্গে লড়াই করেও তাঁরা তাদের সাধ্যের মধ্যে আরও অনেক সাধের পার্বণকে সযত্নে লালন করে চলেছেন। কার্তিক মাস এমনিতেই হিন্দুদের কাছে পবিত্র মাস, লক্ষ্মী মাস, আবার ভগবান বিষ্ণুর মাস। শ্রীকৃষ্ণের দামোদর লীলা তথা যমাল অর্জুন মুক্তির মাস। শ্রীকৃষ্ণ কালীয় দমন করেছিলেন এই মাসেই। প্রত্যুষে ঘরে ঘরে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম দেওয়া হয়, একে টহল দেওয়া বলে। এবার আসি এই মাসের সংক্রান্তিতে দেব সেনাপতি কার্তিকের পুজো প্রসঙ্গে। অনেকের ধারণা দেব সেনাপতি কার্তিক চিরকুমার, তিনি দেবতাদের সেনাপতি। কিন্তু এই ধারণা ভুল। কার্তিকের স্ত্রীর নামই দেবসেনা। কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিকের পুজো মহাধুমে হয়। বাংলা ছাড়াও ওড়িশা এবং দক্ষিণ ভারতে সুপুরুষ ও সুদর্শন কার্তিকের পুজো হয়। ব্রহ্মার বলে বলিয়ান দুর্দান্ত তারকাসুরকে নিধন করার জন্য কার্তিকের জন্ম বলে পুরাণের মত। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কার্তিক পুজো পশ্চিমবঙ্গের সেরা কার্তিক পুজো হিসেবে চিহ্নিত। এখানকার কার্তিক লড়াই বেশ কয়েকশো বছরের পুরনো। আগে মুর্শিদাবাদ ছিল সুবে বাংলার রাজধানী। এই মুর্শিদাবাদ যাওয়ার জন্য কাটোয়া ছিল গুরুত্বপূর্ণ পথ। দেশ বিদেশের মানুষজন এই পথ দিয়েই প্রতিনিয়ত যাতায়াত করতেন। কাটোয়ার তখন নাম ছিল কান্তক নগরী। গুরুত্বপূর্ণ এই নগর মূলত দেহ ব্যবসার বড় জায়গা ছিল সেই আমলে। দেহ পসারিণীদের মধ্যে ঘর সংসার বা সন্তান সুখ অধরা ছিল। কাটোয়ায় এই বারাঙ্গনাদের মধ্যে প্রথম পুত্র সন্তান নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। তারা উপোস থেকে কার্তিকের মতো পুত্র সন্তান কামনায় কার্তিক পুজোর জন্য এগিয়ে আসেন। তাদের পুজোর এই হুড়োহুড়ি থেকেই কার্যত 200টিরও বেশি কার্তিক পুজোর বিশাল আয়োজন, পুজো ও শোভাযাত্রা সহকারে নিরঞ্জন কার্তিক লড়াই নামে ভারতে বিখ্যাত। কার্তিক লড়াই দেখার জন্য দেশ বিদেশের মানুষ আজও ভিড় জমান। বিগ বাজেটের কার্তিক পুজো দেখতে হলে অবশ্যই যেতে হবে কাটোয়ায়। নবদম্পতি ও নিঃসন্তান দম্পতিরা কার্তিক পুজো করেন। তাদের ধারণা, ভক্তি সহকারে কার্তিকের পুজো করলে কার্তিকের মতো ফুটফুটে সন্তান জন্মাবে। জনশ্রুতি এই, ব্রহ্মা ও সাবিত্রীর কন্যা ষষ্ঠীকে কার্তিক বিবাহ করেন।
মা ষষ্ঠী হলেন জন্মসূত্রের দেবী। তাই নবকার্তিক, সুন্দর কার্তিক, কুমার কার্তিক, সাহেব কার্তিকের মতো বীর কার্তিকের পাশে চোরা কার্তিক এসে পড়েন। ময়ূর বাহন কার্তিকের বেশিরভাগ ক্ষেত্রে রাজবেশ, গলায় চেন, পায়ে দামি জুতো, মাথায় কোঁকড়ানো চুল, তীর ধনুক তার হাতে শোভা পায়। কার্তিক মাসের সংক্রান্তির আগের রাতে নবদম্পতির বাড়ির সদর দরজার সামনে শিশু কার্তিকের মূর্তি দিয়েই জোরে ঢাক বাজিয়ে দেওয়া হয়, যাতে পরবর্তীকালে ওই দম্পতি কার্তিক পরা অস্বীকার করতে না পারে। আর যেসব দম্পতির পুত্র সন্তান নেই, তাদের বাড়িতেও কার্তিক দেওয়া হয় একই পদ্ধতিতে। স্থানীয় ভাষায় এই ঘটনার নাম কার্তিক ফেলা। সাধারণত বন্ধু বান্ধবদের দেওয়া এই কাজটির পিছনে একটি ভক্তি মিশ্রিত ভয় যেমন থাকে, তেমনি থাকে পাড়ার সকলের একসঙ্গে কবজি ডুবিয়ে খাওয়া। পরপর 3 বছর এই পুজো করতে হয়। সব খরচা ওই দম্পতির। গ্রাম বাংলায় আজও এইভাবে কার্তিক পুজো করে পুত্র সন্তান লাভ হলে তার নাম সাধারণভাবে কার্তিকই রাখা হয়। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন বিশ্বনাথ পাল।